হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা নতুন vlog নিয়ে চলে আসলাম। সকাল সকাল আমি একটা প্যারাসিটামল খেয়ে নিলাম। তো গতকাল রাতে আমার হাজব্যান্ড এই পায়াগুলো এনেছে রেস্টুরেন্ট থেকে। ও এগুলা খায় না, তো আমার জন্য নিয়ে এসেছে। তো আমি একটা ভ্লগে দেখেছিলাম কালকে, বাংলাদেশি ফুড রিভিউয়ার ওই ভাইয়ার, ফাহিম ভাইয়ার ভ্লগ আমি দেখি, মানে খাবারের সব ভ্লগ আমি দেখি। তো উনি রেস্টুরেন্টে গিয়ে মানে পায়া খাচ্ছিলেন। তো আমারও মনে মনে ইচ্ছা হচ্ছিল যে যদি পায়া পেতাম তাহলে খেতাম। তো মনে মনে চিন্তা ছিল যে সব থেকে এনে রান্না করে খাবো। সকালে ঘুম থেকে উঠেই দেখি পায়া চলে এসেছে। তো মন থেকে কিছু চাইলে আল্লাহ সেটা পাঠিয়ে দেন, তো আবারও প্রমাণ হলো। তো যাই হোক, অনেক মজা করে খেলাম, অনেক মজা হয়েছিল পায়াটা। তো এখানে আলিনার স্কুলে ফটোশ্যুট ছিল, তো ফটো পাঠিয়েছে বাসায়। আমার যে পায়া খেতে ইচ্ছা হচ্ছিল আমার হাজব্যান্ডকে কিন্তু বলি নাই। তো যাই হোক, ওনারা সেদিন পায়া রান্না করেছিল আর আমার ভাগ্যেও ছিল, এই কারণে আমার বাসা পর্যন্ত চলে এসেছে। তো এখানে আমি রান্নাবান্না করছি, চিংড়ি ভুনা করছি আর শুটকি রান্না করব চিন্তা করছি। এই শিমগুলো আমার হাজব্যান্ড এনেছে, তো শপে গিয়ে ফোন দিয়েছিল। তো এরকম বিচিওয়ালা শিম দেখে আমার শুটকি শিরা খেতে ইচ্ছা করছিল, তো ওকে বললাম নিয়ে আসার জন্য। তো শুটকি শিরাটা আমি বসিয়ে দিয়েছি আর দুইটা মাছও ভুনা করে নিচ্ছি। তো এই তো হয়ে গিয়ে গিয়েছে, পেঁয়াজ দিয়ে জাস্ট ভাজি করে নিয়েছি আর কি। আর এখানে আমার হাজব্যান্ডের জন্য শাক রান্না করে নিচ্ছি বেশি করে পেঁয়াজ আর রসুন দিয়ে। তো এই তো আমার শুটকি শিরাটা হয়ে গিয়েছে। আমি আবার সাথে আলুও দিয়েছি, আর এরকম বিচিগুলা খেতে অনেক ভাল লাগে। তো আমার জায়ের বাসায় যাব চিন্তা করছি, আমার জায়ের জন্য নিয়ে যাব। তো নেক্সট থেকে আমার হাজব্যান্ড অর্ডার করেছিল আমার আলিনার জন্য টাইটস স্কুলের জন্য। তো এই তো তিনটা অর্ডার করেছে। এর আগে আমি আজদা থেকে এনেছিলাম, তো সেগুলো এতটা ভালো না। টিকটক থেকে আমার জন্য একটা পিয়ার এসেছে, gift বলতে পারেন। তো আলহামদুলিল্লাহ প্রত্যেক দিনই একটা করে আসে। তো আজকে আমি একটা আনবক্সিং করছি ডিসপেন্সার, দেখতে পাচ্ছেন এটা টিকটকে অনেক ভাইরাল। এটাতে ছয়টা কম্পার্টমেন্ট দেওয়া আছে, তো এগুলাতে যে কোনো কিছু রাখতে পারবেন, চাল ডাল আটা ময়দা যে কোনো কিছু। তো আমি এটাতে ডাল রেখেছি, তো দেখতে পাচ্ছেন মানে কতটা সুন্দর লাগছে, অনেক অনেক কালারফুল লাগছে।
যারা আমার টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক এখনও ফলো করেন নাই, ফলো করতে পারেন। আমার টিকটক, ইনস্টাগ্রাম এবং ফেসবুকের নাম হচ্ছে Tania Ali UK. তো যাই হোক, এখন আমরা যাচ্ছি আমার জায়ের বাসায়। অফিসে আমাদের একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো আলিনা আর লিয়ানাকে আমার জায়ের বাসায় রেখে যাব, তো এই কারণে আমার জায়ের বাসায় যাচ্ছি। তো আমরা অফিস থেকে চলে এসেছি আর আলিনাকে আমাদের সাথে নিয়ে গিয়েছিলাম, লিয়ানাকে আমার জায়ের বাসায় রেখে গিয়েছিলাম। তো আমরা এখন একটা বাঙালি শপে এসেছি, এসেই আমার ফেভারেট ড্রিঙ্কসটা পেয়ে গিয়েছি। দেশে থাকতে আমি অনেক স্পিড খেতাম, তো UK আসার পর আর খাওয়া হয়নি, আমার চোখেই পড়ে নাই মানে কোনো শপে। তো আজকে এই শপে এসে দেখলাম যে আছে, তো সাথে সাথে একটা নিয়ে নিলাম। তো এখানে মাছ দেখছিলাম, আবার সবজিও এসেছে নতুন, তো দেখি কি নেওয়া যায়। আমার হাজব্যান্ড খুবই তাড়াহুড়া করছিল, কারণ লিয়ানাকে যেহেতু রেখে এসেছে আমার জায়ের বাসায়, কি করছে না করছে। তো এখানে দেখতে পাচ্ছেন বড়ই, কাঁচা আম, চিচিঙ্গা, তারপর শালগম, লাউ, কাঁকরোল, তারপর মুখি, শিম, আরও অনেক সবজি ছিল। আর এখানে আমি আম দেখছিলাম, আমার হাজব্যান্ড বলছিল এগুলা ভালো হবে না, তো এই কারণে আর নেওয়া হয়নি। তো এই তো আমরা এখন আমার জায়ের বাসায় চলে এসেছি। আমার যা আবার নাগামরিচ এনেছে বাঙালি শপ থেকে, তো আমাকে দেখাচ্ছিল, আমাদেরকে আবার সবগুলা দিয়ে দিয়েছিল সাথে করে। তো আমি আর আমার হাজব্যান্ড এই সবগুলা খেয়ে শেষ করে ফেলেছি, এতটা ঝাল ছিল না। তো এখানে বাচ্চাদেরকে আপেল কেটে দিলাম, তো বাচ্চারা এখানে খাচ্ছে। আর আমার জাল ছোটো মাছ রান্না করেছে, আর আমাকেও বলছিল খাওয়ার জন্য, তো আমার পেটে এতটা ক্ষুধা ছিল না, এই কারণে আমি খাই নাই। আর এখানে এটা হচ্ছে জলপাইয়ের আচার।
Her name.
Where?
That's mine. It's Anna. Alina.
Wow.
তার হোমওয়ার্ক করে।
It's Alina. What's this Alina?
Oh.
Oh, Mom, it also has Apple's name in it.
আসেনি।
Yeah.
Where's Liana?
It does. It doesn't have her name in it.
Oh, only, only Alina.
Yeah.
Okay.
And my dad's name.
Oh, dead name was. Bob.
Look, Mom, Apple.
Alina, your sister.
Yeah.
Year six এর exam.
Ridwan six A.
O seven অনু যাইতো কি secondary high স্কুলে যাইবা কি তো বেটা কম নাই।
Oh, mashallah. Alina school same a color আর উপরে গ্রে কালার। এখানে আমি চা খেয়ে নিচ্ছি, আমার যা বলছিল ভাত খাওয়ার জন্য, তো আমার খেতে ইচ্ছা হচ্ছিল না। তো চা খেয়ে আমরা এখন ডুনসে এসেছি। আলিনা অনেক কান্না করছিল সফট প্লেতে যাওয়ার জন্য, তো যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল, সফট প্লে বন্ধ হয়ে গিয়েছে, তো আমরা এখন এই সাইডে এসেছি। তো এখানে একটু সময় থেকে তারপর বাসায় চলে যাব। তো বাসায় গিয়ে আমার হাজব্যান্ড আবার খাবার অর্ডার করেছে। এখানে কাবাব আর চিপস, সাথে সালাদ। তো এগুলো হচ্ছে আমাদের রাতের খাবার। এই ছিল আমার আজকের vlog। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Mom,
Yeah.
tea please.
Kid and the tea Mom.
Like this. Mmm, tea, do not please. Mmm, do not, yummy.